আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। যারা বিজনেস করতে চিন্তা ভাবনা করতেছেন তারা ব্যবসা করতে পারেন, যেমন ইটের ব্যবসা। আপনার কাছে টাকা আছে কিন্তু ব্যবসা ভাবতেছেন কি ব্যবসা করবেন, চিন্তা ভাবনা করতেছেন কিন্তু ব্যবসা পাইতেছেন না। তো আপনার যদি ক্যাশ টাকা থাকে আপনি ইটের ব্যবসা করতে পারেন। ডাইরেক্ট ব্রিক ফিল্ড থেকে ইট নিয়ে যাবেন। ইট খুবই সস্তা এখন। টাক আছে, বড় বড় টাক আছে। আপনি ডেলিভারি ডাইরেক্ট টাকে আপনার দোকানে নিয়ে পৌঁছায় দিব। আর যদি আপনারা বাড়ি গাড়ি বাড়ি করতে চান তাহলে আপনারা ডাইরেক্ট ব্রিক ফিল্ড থেকে ইট নিতে পারেন খুবই সস্তায়। এই যে ডেলিভারি ডাইরেক্ট আপনার বাসায় চলে যাবে। আর যদি আপনি ব্যবসা করতে চান তাহলে আপনি দোকানে চলে যাবে, ডাইরেক্ট দোকানে চলে যাবে। কিন্তু বিভিন্ন ধরনের ইট আছে, এক নাম্বার ইট, এগুলা যদি আপনারা চান নিতে পারেন। অনেক ডিজাইনের ইট আছে। ও আপনারা যারা ব্যবসা করতে উদ্যোগ চিন্তা ভাবনা করতেছেন, টাকা আছে ব্যবসা করতে পারেন না, কিন্তু আপনারা ইটের ব্যবসাটা করতে পারেন। ইটের ব্যবসা সলিড। ইটের ব্যবসা করতে পারেন। দেখেন এখন অনেক দামি দামি ইট আছে। প্রবাস ভাইদেরকে বলতেছি, যদি আপনারা দেশে আসেন, যদি কোনো বিজনেস করতে চান তাহলে ইটের ব্যবসা করতে পারেন। ইটের বিজনেসটা খুবই অল্প দিনে লাভবান হইতে পারবেন। আপনারা এই যে দেখেন ইট, অনেক ইট, অনেক সুন্দর সুন্দর ইট, গাঁথনির ইটও পাইবেন, ডালাইয়ের ইটও পাইবেন। এরপরে আপনারা খুবই কম দামি পাইবেন। তো আশা করি আপনারা আসবেন ইট নিতে। এই জায়গায় সব ধরনের ইট পাওয়া যায়। এই ব্রিক ফিলে ডাইরেক্ট চলে আসবেন। যদি আপনারা পাইকারি রেট নিতে চান ডাইরেক্ট ব্রিক ফিলে আসবেন, ইট নেবেন, ইট নিয়ে ব্যবসা করবেন, অল্প দিনে আপনি লাভবান হইতে পারবেন। যদি আপনারা টাকা আছে বিজনেস করার, কিন্তু আপনার কৌশল জানেন না, কৌশল আপনার জানতে হলে আপনি প্রথম চালান আপনার ক্যাশ দিয়ে নিতে হবে। যখন আপনি পরিচয় হয়ে যাবেন আপনি বাকি চাইলে বাকিও নিতে পারবেন। আপনার পরের ধাপে আপনার টাকা পয়সা সীমিত হইলেও চলবে। আপনার যদি কাজ কারবার ভালো থাকে, যদি আপনি পরিশ্রম করে সফলতা করতে চান তাহলে আপনি ব্যবসায়িকের সাথে ভালো ব্যবহার করতে হবে, কাস্টমারের সাথে ভালো ব্যবহার করতে হবে, তখন আপনি লাভবান হইতে পারবেন। এই যে দেখেন ইট কিন্তু সারি সারি ইট আছে।
যারা বিজনেস করতে ভাবতেছেন যে কি করবেন, বিজনেস কি ব্যবসা করবেন, আপনার কোনো পরিশ্রম হবে না। বাস আপনি কিনে নিয়ে আপনার দোকানের সামনে রেখে রাখলেন, কাস্টমার আসলো, অর্ডার দিয়ে টাক ভরে দিয়ে দিলেন, টাক ডাইরেক্ট কাস্টমারের বাসায় চলে যাবে। আর যারা বিল্ডিং করতে চান তারাও চেষ্টা করলে পারেন, এই যে ডাইরেক্ট চলে আসবেন কারখানাত, ইট বানায় ইটের কারখানা চলে আসবেন, আপনি অল্প দামে ইট পাবেন। এই যে ইটের অভাব নাই, প্রচুর ইট আছে। ইটের চাহিদাও এখন রেট কম, সীমিত রেট আছে, 12 টাকা, 13 টাকা, 14 টাকাও আছে। তো আপনারা চাইলে নিতে পারেন ইট। দেখছেন পুরা চারো সাইডে ইট, পুরা চারো সাইডে ইট আছে, অনেক সুন্দর সুন্দর ইট। যারা ব্যবসা করতে উদ্যোগ তারা আসতে পারেন, ডাইরেক্ট ব্রিক ফিলের থেকে নিয়ে যাবেন, কিন্তু লাভবান হইতে পারবেন। যদি আপনি লাভবান হইতে চান তাহলে ডাইরেক্ট ব্রিক ফিলে আসেন। এই যে দেখেন প্রচুর ইট, প্রচুর ইট, আপনারা চাইলে আসতে পারেন। ইট প্রচুর ইট আছে। যারা ব্যবসা করতে চিন্তা ভাবনা করতেছেন কি ব্যবসা করবেন, তাহলে আমি বলবো আমার পক্ষ থেকে আপনারা ইটের ব্যবসা করতে পারেন, অল্প দিনে লাভবান হইতে পারবেন। অনেক প্রবাসী ভাইয়েরা চিন্তা ভাবনা করতেছেন দেশে যাইয়া কি করবেন, চিন্তা ভাবনা করতেছেন, কিন্তু সফলতা অর্জন করতে হলে আপনি ইটের ব্যবসা করতে পারেন। ইট আছে এই জায়গায় প্রচুর ইট, সারি সারি ইট আছে, অনেক সুন্দর। দেখেন এটা হচ্ছে কারখানা, আমি কারখানাতে আছি, ডাইরেক্ট যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। ইট আপনি কম দামে ইট পাইবেন, ভালো দামে ভালো ইট কম দামের মাধ্যমে পাইবেন। আপনারা চাইলে আসতে পারেন, আর যাদের লাগবে তারা বলতে পারেন। ব্যবসা করলে অল্প দিনে লাভবান হইতে পারবেন। এই যে দেখেন এগুলো সব ইট, এই যে মাঠের ইট আসছিল, ইটগুলো সবগুলো কাজ চলে গেছে, সম্পূর্ণ হয়ে গেছে। আর গ্রামের ভাইয়েরা অনেক মুরব্বীরা আছে, চা দোকানে বসে বসে আড্ডা দেয়। আড্ডা না দিয়ে আপনারা সফলতা অর্জন করতে হলে আপনারা পরিশ্রম করতে হবে। পরিশ্রম হয়েছে আপনার ব্যবসা, ব্যবসা করলে আপনি সফলতা অর্জন করতে পারবেন। আপনি যদি বিজনেস করতে চান, 10 জন লোক খাটাইলে আপনি 10 জনের লোকের পরিমাণ ব্যবসা দিতে হবে। যদি আপনি নিজে একলা করতে চান, একলার পরিমাণ কতটুকু, যতটুকু চেষ্টা পারবেন আপনি অতটুকু করতে পারেন ব্যবসা। এই যে দেখেন এই জায়গায় অনেক লোক পরিশ্রম করে, হাজার হাজার লোক এ জায়গায় চাকরি করে। তো যদি আপনারা বড় বিজনেস করতে চান, বড় করতে পারেন, ছোট করতে চাইলে ছোট করতে পারেন। আপনার যদি অল্প টাকা থাকে তাহলে অল্প পুঁজি নিয়ে ব্যবসা শুরু করতে পারেন, ইনশাল্লাহ এরকম সফলতা অর্জন করতে পারবেন। দেখেন এনো আমি এখন মনে হয় আছি দোতলার উপরে, এরকম ইট দিয়ে দেখেন হাজার হাজার ইট। যদি আপনারা সফলতা অর্জন করতে চান তাহলে ব্রিক ফিলে চলে আসবেন ডাইরেক্ট। আপনি ইট সস্তাতে নিতে পারবেন, কম দামিতে নিতে পারবেন। আমার জন্য দোয়া করবেন, নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবেন, আর ভালো থাকবেন, দোয়া করবেন ইনশাল্লাহ। নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবেন।